আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। আমি আপনাদের মাঝে আরেকটি নতুন ভ্লগ নিয়ে হাজির হলাম, আপনারা দেখতে থাকুন এবং সাথে থাকুন। আর আজকে আমি সকাল সকাল চলে এসেছি, এখন ঘড়িতে বাজে পাঁচটা। আর আর আজকের দিনটা আমাদের খুবই আনন্দের দিন, যে দিনটা আমাদের দেশটা স্বাধীন হয়েছিল। ঘুম থেকে ওঠার পরেই আমি চলে এসেছি রান্নাঘরে। আর সকাল সকাল গ্যাসের উনুনটা পরিষ্কার না করলে ভালো লাগে না রান্না করতে। আর মেয়েদের ঘুম থেকে ওঠার পরেই প্রথমেই তাদের রান্না। রাত্রে খাওয়া দাওয়ার পর যেসব থালা বাসন নোংরা ছিল সেগুলো এখন আমি পরিষ্কার করে নিচ্ছি। আর দেখুন, খুবই তাড়াহুড়ো করে কাজ করে নিচ্ছি, কারণ আজকে দোকানে থাকতে হবে সারাটা দিন, দোকানে বেচা বেচা কেনা বেশি হবে। আর আজকে পনেরোই আগস্ট, তাই বাচ্চারা খুবই কেনাকাটা করে। আর এই যে থালা বাসনগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন। আর আমার ভিডিওটি যারা দেখছেন প্রথমেই লাইক দিয়ে দেখা শুরু করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, কমেন্টের সাহায্যে আপনার মতামতটা জানাবেন, আর বেশি ভালো লাগলে শেয়ার করে দেবেন। উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে পনেরোই আগস্টের দিনে ভারত স্বাধীন হয়েছিল, আর আজকের দিনেই পতাকা উত্তোলন হয়েছিল। অনেকে শহীদ হয়েছেন, অনেকের ফাঁসি হয়েছে, আর অনেকেই যুদ্ধ করে এই ভারতবর্ষটাকে জয়ী করেছেন। আর যারা এই ভারতবর্ষটাকে জয়ী করেছেন তাদের অনেক অনেক কৃতজ্ঞ, আর তাদের জন্যই আজ আমরা বেঁচে আছি, হয়তো ভালোভাবে স্বাধীনভাবে আমরা চলাফেরা করতে পারছি। আর এদিকে আমি চা তৈরি করে নিচ্ছি। এখানে আমি তেজপাতা, চা, চিনি, আদা সব আমি সময় মতো পরিমাণ মতো দিয়েছি, আর তারপরে চাটা তৈরি করে নেওয়া হয়েছে। আর এদিকে আমি চাটা আমি ছোট্ট একটি কাচের গ্লাসে ঢেলে নিচ্ছি। আর বাচ্চারা তো চা বিস্কুট খেয়ে স্কুলে চলে গেছে, তাদের শেয়ার করা হয়নি, তাড়াহুড়োর মাঝে তাদের আমি ক্যামেরা ধরতে পারিনি। আর এই যে এই বিস্কুট প্যাকেটটা আমি চারটে মতো বিস্কুট ছিল আমি খেয়ে নিচ্ছি। আর এই বিস্কুটের প্যাকেটের বিস্কুটগুলো আমার ছেলে খেয়েছে, আর কয়েকটা বিস্কুট রেখেছিল সেটাও আমি খেয়ে নিলাম। আর তারপরে আমি চাটা খেয়ে নিচ্ছি।
তারপরে আমি রান্না বসিয়ে দিয়েছি, আর এদিকে তরকারিটাও আমি কেটে নিচ্ছি। আর এদিকে আমি পাঁচ সাত রকমের সবজি আমি কেটে নিচ্ছি। এখানে ঝিঙে আছে, বেগুন আছে, ঢেঁড়স আছে, পেঁপে আছে, আলু আছে, কচু আছে, অনেক রকমের সবজি। আর অনেক রকমের সবজি যদি একসঙ্গে রান্না করা হয় খেতে তো অসাধারণ লাগে। তাই আমি সবজিগুলো কেটে নিচ্ছি। আমি রান্নাটা দুবারের জন্য রান্না করছি, দুপুরের জন্য একই হাতে রান্না করে নিচ্ছি। আমার খুবই কাজ, দোকান আর বাড়ির কাজ, সে কারণে আমি একবারই রান্না করি, দুবার খাই। আমি সাত ছটা থেকে আমি নটার মধ্যে রান্না শেষ করি, তখনই খাওয়া হয় একবার। আবার দুপুরেও খাওয়া হয়, গোসল করার পর দুপুরেও খেয়ে নিই এই ভাতই। আর এই যে এখন আমি তরকারিটা রান্না করে নিচ্ছি। সবজি তরকারিটা যদি এইভাবে রান্না করি খেতে তো অসাধারণ লাগে। আর আমি রান্নাটা ডিটেলস আপনাদের জানালাম না। আর এই যে আমি এখন সমস্ত রান্না করে নেব। এখন সবজি হবে, মাছ হবে আর ডাল হবে। আমি সমস্ত রান্না করে নিয়ে আমি চলে যাব দোকানে। আর মেয়েদের দ্বারাই সবই সম্ভব। এই যে বাড়ির কাজ, সমস্ত কাজ এবং দোকান, আবার দুটো বাচ্চা সামলানো, আসলে মেয়েদের পক্ষে সবই সম্ভব। আর এই যে রান্না বান্না শেষ করে চলে আসলাম দোকানে। আর এখন আমি দোকানে সারাটা দিনই থাকতে হবে আমাকে। আজকে বেচাকেনা বেশি হবে, তাই দোকানের বেচাকেনাটা চাপ বেশি, তাই আমাকেও থাকতে হবে, আমার হাজব্যান্ডও থাকবে। দোকানে সব সময় আমি থাকি না, যখন দোকানে বেচা কেনা বেশি হয় তখনই আমি দোকানে থাকি, আর সব সময় দোকানে আমার হাজব্যান্ডই থাকে। আর এই যে দেখুন, পনেরোই আগস্টের দিন আজ বাচ্চারা কত আনন্দ করছে, পতাকা হাতে, প্রতিটা বাচ্চার হাতে পতাকা, আর বাচ্চাদের রাস্তায় ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছে। আর স্কুলের বাচ্চাদের যদি এইভাবে ড্রেস পরে রাস্তায় ঘুরিয়ে বেড়ানো যায় তাহলে তো খুবই সুন্দর লাগে। প্রতিটা বাচ্চার গায়ে যদি ড্রেস থাকে তাহলে তো আরও সুন্দর লাগবে। এই যে দেখুন, প্রায় বাচ্চাদের গায়ে ড্রেস আছে। আর এই যে দেখুন আমার মেয়ে ম্যাডামের পিছনে, এই মেয়ে, এইটা হচ্ছে আমার মেয়ে, সেও ঘুরে বেড়াচ্ছে পতাকা হাতে করে নিয়ে আর আমার দিকে তাকাচ্ছে।
আর আজকের মতোই ভিডিওটি শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।